তোমার বাবা কি করেন?
আমার বাবা মরে গেছে।
মারা গেছেন?
হুম।
কিভাবে?
আগুনে পুড়া।
আগুনে পুড়ে?
হুম।
এই রমজান মাসে কয়দিন গরুর গোস্ত খেয়েছ?
একদিনও না।
একদিনও না?
না।
প্রিয় দর্শক, কোথা থেকেই খাবে গরুর গোস্ত? বাবা নামক বটগাছটা তো পৃথিবীতে নেই, কে খাওয়াবে তাদেরকে গরুর গোস্ত? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই পবিত্র মাহে রমজান মাসে গরিব অসহায় মানুষগুলি খেয়ে না খেয়ে রোজা রাখছে, তাই তাদের কথা চিন্তা করে সুদূর আবুধাবি আলাইন থেকে মহিউদ্দিন ভাই আমার মাধ্যমে কিছু খাদ্য সামগ্রীর ব্যবস্থা করে দিয়েছেন। মামু, এই খাদ্য সামগ্রীগুলি যদি গরিব অসহায়দের মধ্যে বিলিয়ে দেই তারা খুশি হবে তো?
মামু খুশি খায়া দোয়া করবো সবাই লাগে, আমও দোয়া করি সবাই লাগে।
আপনিও দোয়া করবেন সবার জন্য?
হ হ মামু,
যিনি দিছে উনি দোয়া পাবে তো?
হ ভাই মামু।
ইনশাআল্লাহ আপনাদের দান বিফলে যাবে না। গরিব অসহায় মানুষগুলি খেয়ে প্রাণ ভরে আপনাদের জন্য করবে দোয়া ইনশাআল্লাহ। রোজা রেখেছেন?
হ্যাঁ।
কয়টা রেখেছেন? সবটি? মাশাআল্লাহ। এই নেন আপনাদের জন্য আজ কিছু খাদ্য সামগ্রী দিলাম। এই মাহে রমজানের মধ্যে কতদিন গরুর গোস্ত খেয়েছেন?
একদিনও না।
একদিনও খেতে পারেননি?
জি না।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। মামু, এই নেন, আজ আপনাদের জন্য দেশি গরুর গোস্ত নিয়ে আসলাম এবং সাথে রয়েছে আরো কিছু খাদ্য সামগ্রী। খুশি হয়েছেন তো?
জি, খুশি আছি।
ভিক্ষা করলে কি খাইতে পারি না, একটা মাছও খাইতে পারি না।
একটা মাছও খাইতে পারেন না?
না।
বিষয়টা খুবই দুঃখজনক, তারা একটা মাছও খাইতে পারে না। দেখি, এই নেন কিছু খাদ্য সামগ্রী এবং দেশি গরুর গোস্ত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হই।
খুশি হয়েছেন তো?
আল্লাহ দিলে আর লাগে দোয়া করি।
তোমার বাবা কি করেন?
আমার বাবা মরে গেছে।
মারা গেছেন?
হুম।
কিভাবে?
আগুনে পুড়া।
আগুনে পুড়ে?
হুম।
এই রমজান মাসে কয়দিন গরুর গোস্ত খেয়েছ?
একদিনও না।
একদিনও না?
না।
প্রিয় দর্শক, কোথা থেকেই খাবে গরুর গোস্ত? বাবা নামক বটগাছটা তো পৃথিবীতে নেই, কে খাওয়াবে তাদেরকে গরুর গোস্ত? বর্তমানে তার মা তিনটি সন্তান নিয়ে অনেক কষ্ট করে দিন কাটাচ্ছে, তাই তাদেরকেও দিয়ে দিলাম মাহে রমজানের খাদ্য সামগ্রী। এই নাও, এই নাও দেশি গরুর গোস্ত, নিতে পারবা?
হুম।
আচ্ছা আসো কেমন। আপনার তো হাত পা আছে, সুস্থ মানুষ, সাহায্য তুলেন কেন?
আমরা একটা হাতে একটা পাও বছর লেগে যাইতাম পারি না।
হাত পা অচল।
জি।
এই নেন আপনার জন্য দিয়ে দিলাম কিছু রোজার খাদ্য সামগ্রী।
খুশি হয়েছেন তো? এই নেন, খুশি হয়েছেন তো?
খুশি।
নেন। প্রিয় দর্শক, আপনারা তো দেখেছেন কিছুদিন পূর্বে ওনার প্রতিবন্ধী ছেলেকে আমরা একটি হুইল চেয়ার দিয়েছিলাম। এই হুইল চেয়ার পেয়ে তারা অত্যন্ত খুশি। এক স্থান থেকে অন্য স্থানে নিতে খুবই সহজ হয়, তাই না?
জি।
রোজার খাদ্য সামগ্রী দিয়ে দিলাম। এই নেন গরুর গোস্ত, আপনার প্রতিবন্ধী ছেলেকে নিয়ে পেট ভরে খেয়ে ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিত। রমজান শরীফের চান্দের মধ্যে ঘুষ খাইতে আসছি না বাবা, এলা যে আমরা ঘুষ খাওয়াইছি আমরা খুব খুশি হয়েছি বাবা। আর এর থেকে খুশি আর নাই বাবা, আমরা কিনা খাইবার তৌফিক নাই বাবা।
এই নেন, এই নেন, কিছু খাদ্য সামগ্রী দিয়ে দিলাম, খুশি হয়েছেন তো?
জি।
এই নেন, এই নেন।